হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালের জন্মাষ্টমীর তারিখ, অষ্টমী তিথি শুরু এবং শেষের সময়, এবং তার সাথে সাথেই আমরা জেনে নেব নিশীথকালীন পুজোর সময়সূচি এবং পালনের সময়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জন্মাষ্টমী হিন্দুদের একটি অন্যতম উৎসব। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়। বৈষ্ণব ধর্মের জন্য এই উৎসব খুবই গুরুত্বপূর্ণ। শুধু ভারতেই নয়, সারা বিশ্বে জন্মাষ্টমীর উৎসব খুব ধুমধাম করেই পালন করা হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন যে দুটি কাজ আপনারা ভুল করেও করবেন না সেগুলি বলে দিই। প্রথমত, জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ভুল করেও তুলবেন না, একদিন আগেই তুলে রাখবেন। দ্বিতীয়ত, জন্মাষ্টমীর দিন গরু বাছুরকে ভুল করেও বিরক্ত করবেন না। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেব 2024 সালের জন্মাষ্টমী কবে পড়েছে। 2024 সালের জন্মাষ্টমী পড়েছে 26শে অগস্ট 2024 সোমবার। অষ্টমী তিথি শুরু হবে 26শে অগস্ট 2024 সোমবার সকাল 3টে 39 মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 27শে অগস্ট রাত্রি 2টো 19 মিনিটে এবং নিশীথকালীন পুজোর সময়সূচি রাত্রি 12টা 1 মিনিট থেকে রাত্রি 12টা 45 মিনিটের মধ্যে। বন্ধুরা, যারা নিশীথকালীন পূজা করবেন তারা পালন করবেন রাত্রি 12টা 45 মিনিটের পর, এবং যারা পরদিন সূর্যোদয়ের পর পালন করবেন তারা পালন করবেন 27শে আগস্ট মঙ্গলবার সকাল 5টা 57 মিনিটের পর। এবং যারা অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র সমাপ্ত হলে পালন করবেন তারা পালন করবেন 27শে আগস্ট 3টে বেজে 38 মিনিটের পর।